পুরো আমার ছিঁড়ে গেছে।
50% ডিসকাউন্ট তো থাকেই। 350। এগুলো ট্রেন্ডস এর কালেকশন। ব্র্যান্ডটা হচ্ছে আভাসা,
এটা 599 প্রিন্ট রয়েছে। এটা কত দাম পড়ছে আপনার কাছে?
এটা 350।
চলে এসেছি দীপাদির কাছে। আমার ওয়ার্ডরোবে না কোনো জামা কাপড় নেই, kurti নেই, কিচ্ছু নেই, থ্রি পিস কিচ্ছু নেই। সামনে প্রচুর অকেশনস রয়েছে, সামনে সরস্বতী পুজো রয়েছে, এরকম পুরোনো জামা কাপড় পরলে হয়, নতুন জামা কাপড় নেই ওয়ার্ডরোবে। তাই চলে এসেছি দীপাদির কাছে, কারণ ওনার কাছে নাকি হিউজ কালেকশন রয়েছে আর প্রচুর কম দামে উনি নাকি kurti দিচ্ছেন। তো দিদি একটুখানি আমাকে দেখান যে আপনার কাছে কি কি রয়েছে, আর একদম মিনিমাম প্রাইস থেকে শুরু করুন, পকেট না একদম মানে গড়ের মাঠ হয়ে গেছে।
350 থেকে শুরু হয়ে যাচ্ছে, তাও আবার ব্র্যান্ডেড,
কি বলছেন, 350 থেকে আবার ব্র্যান্ডেড?
একদম প্রাইস ট্যাগ সহ যাচ্ছে। জিনিসটা দেখে নিন, ব্র্যান্ড রয়েছে, ট্যাগ দেওয়া রয়েছে। এই যাচ্ছে 350, এই 350, 350।
বাবা, এটাও 350। আপনি 350-এ এত সুন্দর সুন্দর kurti দিচ্ছেন, হাট থেকে নিয়ে আসেননি তো?
একদমই নয়, একদম হচ্ছে গিয়ে প্রাইস ট্যাগ সহ রয়েছে, বারকোড রয়েছে, স্ক্যান করে দেখে নেবেন।
কিন্তু এটাও তো দারুণ, দেখি তো কেমন লাগছে।
350,
বাহ, বেশ সুন্দর কিন্তু আছে।
দেখে নিন, 350, 5, হ্যাঁ
599। বাহ, তাহলে এটাও কি 350?
এটা 350, 1699, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 999, একদম প্রপার ট্যাগ সমেতই পাবেন। প্রত্যেকটার কিন্তু স্মল থেকে ডাবল এক্সেল সব কটা সাইজ পাওয়া যাবে, একই একই একই।
একই 699, সেটা 499।
এগুলো সব হচ্ছে কি কোনোটাই মেশিন ওয়ার্ক নয়, এগুলো সবই হচ্ছে গিয়ে হ্যান্ড ওয়ার্ক থাকে। এগুলো তোমার 680 টাকা করে দাম যাচ্ছে। র সিল্ক,
বাহ, এটা তো বেশ সুন্দর দেখতে
এই যাচ্ছে জিনিসটা 660 টাকা। হাকোবা গরমের দিনে ভীষণ ডিমান্ডিং একটা পিস। একটা মসলিনের কোয়াড সেট দেখাবো, 38 থেকে 44 অবধি সব কটা সাইজে পেয়ে যাবে। কোয়াড সেট গুলো স্টার্টিং হয়ে যাচ্ছে তোমার 850 থেকে, আর এইটার প্রাইস যাচ্ছে কি 1150 টাকা। একটা থ্রি পিস রয়েছে, পিওর খাদি যে কটনটা হয়, পিওর খাদি কটনের রয়েছে।
রয়েছে।
এই যাচ্ছে প্যান্ট, ফুল দুপাট্টাতে যাচ্ছে 850।
থাকছে 850-এ থ্রি পিস পেয়ে যাচ্ছে, তাও আবার কটনের,
থ্রি পিস, একদম কটন থ্রি পিস 850। এই যাচ্ছে পিসটা, পিওর কটন।
তাহলে পিওর কটন এটা, তাই তো?
কটন মানে পরলে গরমে মনে হবেই না যে কিছু পরেছি। এই যাচ্ছে একদম তোমার ঘের দেওয়া একটা চুড়িদার 850।
আও, এটা তো আরো সুন্দর।
এই একটা দেখিয়ে নি, 950, ভীষণ সুন্দর থ্রি পিস।
সিরিয়াসলি, হোয়াইটের মধ্যে পিঙ্ক, ব্যাপক। এটাও থ্রি পিস।
এই যাচ্ছে পেছনটা, সামনেটা এটা, ব্যাকটাও যাচ্ছে পুরোটাই কিন্তু প্রিন্ট, এমন নয় শুধু সামনেটা,
আচ্ছা, বাহ, পিওর কটন,
পিওর কটন। সামনেই সরস্বতী পুজো, যদি কেউ মনে করো নিতে চাইছো ঝটপট করে বুক করো। এই যাচ্ছে নেক্সট এই একটা কালেকশন, এটাও কিন্তু যাচ্ছে 950, ঠিক আছে, 950, পিওর কটন।
এটাও 950। আর পুরো কটনের, বাহ।
গলার কাজটা এরকম পুরোটা সুতো দিয়ে ঠাসা একটা এমব্রয়ডারি করা রয়েছে।
তো দিদির থেকে আমি কয়েকটা নিয়ে নিচ্ছি।
350। লোকেশন হচ্ছে বেলঘরিয়া স্টেশন থেকে একদম 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। যদি বাড়িতে আসতে চান, ঘোলা রোড বাজার থেকে ঠাকুরবাড়ি সরণি, যে কাউকে বললেই চলে আসবে।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
ফোন নাম্বারটা হচ্ছে 8240771070। ফেসবুক আমার প্রোফাইলের নেম হচ্ছে গিয়ে দীপা গৌর। লাইভগুলো হয়, সেই লাইভগুলো থেকে আপনি পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আমার যে বুকিং নাম্বারটা বললাম 8240771070, সেখানে স্ক্রিনশটটা দিলেই কিন্তু বুকিংটা হয়ে যাবে।
কোনো এক্সট্রা শিপিং চার্জেস লাগবে?
না না না, ওয়েস্ট বেঙ্গলে কোনো এক্সট্রা শিপিং চার্জেস লাগবে না।
মানে একটা নিলেও লাগবে না?